প্রেমানন্দজি মহারাজের আজকের এই ভিডিওতে জানতে পাবো মনকে নিয়ন্ত্রণ করা বা মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমাদের কত বড় বড় সমস্যা হতে পারে। এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। একজন ভক্ত প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করলেন, মহারাজ, মন কিভাবে নিয়ন্ত্রণে আসবে? মহারাজজি তখন বলেন, মনকে থামাতে হলে জীবনে নিয়ম থাকা খুবই জরুরি। যদি আমরা নিয়মে স্থির থাকি তাহলে মনকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে। আজকের দিনে আমাদের জীবনের কোনো নিয়ম নেই। এই কারণে দেশ, সমাজ এবং পরিবারে এত দুর্দশা। অনেকের সন্ধ্যা বন্দনের নিয়ম পর্যন্ত উঠে গেছে। ভক্তি করতে হলে নিয়মের খুবই দরকার। সকালে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত প্রতিদিনের একটা নির্দিষ্ট রুটিন থাকা উচিত। যেমন আজ যদি চারটায় উঠি, কাল যদি সাতটায় উঠি, তাহলে মন নিয়ন্ত্রণে আসবে কি করে? নিজেকে এমন নিয়মে বেঁধে ফেলতে হবে যেন সব কিছু সময় অনুযায়ী করতে পারি। রাতে সময় মতো ঘুমোও, সকালে সময় মতো ওঠো। উঠেই কিছু সময় নাম জপ করো, কিছু সময় ভজন করো, কিছু সময় ধ্যানে বসো। এরপর সংসারের কাজ করো অথবা নিজের কাজ করো, কিন্তু সেই কাজও যেন ঈশ্বরকে উৎসর্গ করে করা হয়। সে যেই হোক, সরকারি কর্মচারী, সমাজসেবক, দোকানদার, উকিল, ডাক্তার, প্রত্যেকেরই নিজ নিজ পদে দায়িত্ববোধ থাকা দরকার। যদি কেউ নিজের পদ বা ক্ষমতার অপব্যবহার করে, অন্যায় করে, তবে সে যতই মালা জপ করুক তাতে কোনো লাভ হবে না। উদাহরণ দিয়ে মহারাজ বলেন, উকিল হয়ে যদি তুমি জানো কেউ দোষী, তবুও সে তোমাকে টাকা দিয়ে বলল তাকে ছাড়া দাও, আর তুমি তাকে ছেড়ে দিলে, তাহলে সেটা খোলাখুলি পাপ। আর যিনি নির্দোষ তাকে ফাঁসিয়ে দিলে সেটা আরও বড় অন্যায়। এইভাবে তুমি যতই মালা জপ করো না কেন, যতই দান পুণ্য করো না কেন, তোমার ভেতরের অন্যায় আচরণ তোমাকে সত্যের পথে চলতে দেবে না। তাই প্রতিজ্ঞা করতে হবে, আমি যেই জায়গায় আছি, যে দায়িত্বে আছি, সৎপথ থেকে বিচ্যুত হব না। নাম জপ যত মহান, কর্তব্যও তত মহান। নাম জপের পরে যদি দুর্নীতি করি তাহলে সেই জপ অর্থহীন হয়ে পড়ে। ধর্মপথে যারা কঠোর নিয়মে চলে তাদের ঘুষ দিয়ে বা ভয় দেখিয়ে কোনো কিছু করানো যায় না। আমরা গৃহস্থ মানুষ, আমাদের টাকা দরকার, সংসার চালাতে হয়, কিন্তু টাকার আগে ধর্মকে রাখতে হবে। ধর্মের জন্যই টাকা দরকার। যে কাজই করি না কেন সৎভাবে করতে হবে। আজকের দুর্দশার মূল কারণ এই যে আমরা সবাই নিজের জায়গা থেকে সরে গেছি, নিজের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছি। আইন মানে দোষীর প্রমাণ জোগাড় করে তাকে শাস্তি দেওয়া, নির্দোষকে মুক্তি দেওয়া। অর্থহীন দুর্বল হলেও ধর্মনীতি ঠিক থাকলে সংসার ভালো থাকবে, শান্তি থাকবে। যদি ধর্ম ঠিক না থাকে, চরিত্র ঠিক না থাকে, তাহলে সব ধ্বংস হয়ে যাবে। যেমন তোমার মা বোনের সঙ্গে যদি কেউ অন্যায় করেছে আর সে তোমাকে দশ লক্ষ টাকা ঘুষ দিচ্ছে, তুমি কি সেই অন্যায়কারীর পক্ষ নেবে? নেবে না। তাহলে আরেকজনের মা বোনের সঙ্গে অন্যায় হলে তুমি কি করবে? এই ভাবনা আসবে কখন? যখন তোমার মধ্যে থাকবে আত্মিক জ্ঞান। আজকের যুগে মানুষ জানে কিভাবে টাকা উপার্জন করতে হয়, কিন্তু জানে না কিভাবে সৎভাবে জীবন কাটাতে হয়। নিজের ধর্ম ঠিক রেখে কর্ম করো বা ইনকাম করো, অধর্মের পথে নয়। না হলে এই অন্যায় একদিন জীবনে ঝড় ডেকে আনবে। অধর্মের পয়সা মানেই জীবন নষ্ট। একদিন সব কিছুর হিসেব দিতে হবে। না থাকবে বাড়ি, না থাকবে টাকা, না থাকবে গাড়ি, শুধু থাকবে আমাদের কর্ম। আমাদের পূর্বপুরুষরা বলতেন, ধর্ম আগে, প্রাণ যাক তবুও চরিত্র যেন খারাপ না হয়। আজ মানুষ শুধু ভোগ, টাকা আর প্রতিপত্তির পেছনে ছোটে। এই জন্যই জীবনে শান্তি নেই। অন্যায়ের টাকা দিয়ে তুমি সাময়িক স্বস্তি পেতে পারো, কিন্তু সেই টাকাই একদিন তোমার জীবনে অশান্তির আগুন জ্বালাবে। আর ধর্মের পথে কঠোর পরিশ্রম করে উপার্জিত টাকায় তুমি যদি নুন রুটিও খাও, তবুও ঈশ্বরের কৃপা তোমার উপর থাকবে। প্রেমানন্দজি মহারাজ বলেন, যদি সত্যের পথে পরিশ্রম করো আর সেই টাকা দিয়ে রুটি কিনে খাও, আর যদি ভালো চিন্তা করো, ঈশ্বরের নাম জপ করো, শান্তি পাবে। কিন্তু যদি লক্ষ টাকার দুর্নীতির পয়সা কামিয়ে বাড়ি গাড়ি সব করো, তাহলে অশুভ চিন্তা মাথায় আসবে আর তোমার সর্বনাশ হবে। তাই দুর্নীতির টাকায় দান করেও লাভ নেই, বা নিজে খেয়েও শান্তি পাবে না। তাই প্রতিজ্ঞা করো, আমি আমার দায়িত্ব পালন করব, আমি প্রতিদিন নাম জপ করব, আমি সত্য পথে চলব, তাহলেই তুমি ঈশ্বরের কাছাকাছি আসবে। মহারাজ বলেন, এই শিক্ষা যদি হৃদয়ে ধারণ করো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে। তুমি কি ভয়ঙ্কর মৃত্যু চাও, নাকি ঈশ্বরের নাম নিতে নিতে শান্তভাবে জীবন ত্যাগ করতে চাও? প্রতিটা মুহূর্তে তোমার কর্মের হিসাব হচ্ছে। কেউ দেখছে না এটা ভেবো না। যিনি সব দেখেন তিনি তোমার ভিতরে আছেন, তিনি সব জানেন। তাই ভক্তদের উদ্দেশ্যে প্রেমানন্দজি মহারাজ বলেন, এই কলিযুগে অনেক গন্ধ গোকর্ষণ বাতাস চলছে, কিন্তু তুমি মনের ভিতরে সত্য প্রতিষ্ঠা করো। ভোগ আকাঙ্ক্ষার পেছনে ছুটে তুমি সুখ পাবে না, কিন্তু ধর্মের পথে চললে তোমার জীবন হবে এক দীপ্ত দ্বীপের মতো। এই সত্য কথাগুলো মনে রেখো। ভগবানের নাম জপ করো, ঈশ্বরের উপর ভরসা রাখো এবং নিজের মন, বাণী এবং আচরণ পবিত্র করো। মন যদি নিয়ন্ত্রণে থাকে, তবে সংসারেও ভক্তি সম্ভব। গীতাতেও লেখা আছে, মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রু। মনকে সঠিক পথে চালানো না গেলে জ্ঞান থাকলেও পতন নিশ্চিত। প্রেমানন্দজি মহারাজ বলেন, মন বাদরের মতো, এক জায়গায় স্থির থাকতে চায় না। সে কখনো ভবিষ্যতের চিন্তায় দৌড়ায়, কখনো আবার অতীতের পেছনে ঘোরে। কিন্তু সাধক হতে চাইলে মনকে ভগবানের চরণে বেঁধে রাখতে হবে। মন নিয়ন্ত্রণে রাখতে চাইলে দরকার নিয়মিত নাম জপ, নিয়মাফিক সাধনা ও শ্রবণ, ভক্তসঙ্গ ও শুদ্ধ পরিবেশ, আহার ও বিহারে সংযম। আর জীবনে নিয়ম থাকা খুবই জরুরি। প্রভুর স্মরণে থাকলেই মন ধীরে ধীরে শান্ত হয় এবং তখনই আমরা সংসারে থেকেও ঈশ্বরকে পেতে পারি। যে মন নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনে পরম শান্তি লাভ করে। বন্ধুরা, প্রেমানন্দজির এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবে না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন।